শুরু হচ্ছে সেই চতুর্থ বাজি। আপনারা দেখছেন ঘোড়া আসে চতুর্থ বাজিতে, সেই ঘোড়া দৌড় শুরু হলো চতুর্থ বাজি। দেখুন তীর বেগে ছুটছে ঘোড়া, তীর বেগে ছুটছে ঘোড়া, কোন পেরোচ্ছে। মহিলা শহীদ হালিমা, আপনারা দেখছেন চ্যাম্পিয়ন, চার চারবার চ্যাম্পিয়ন হলো চার। এবং দেখছেন সেই দেখুন Dadpur মাঠ থেকে প্রথম রাউন্ড শেষে হালিমা শেখ, মহিলা শহীদ হালিমা শেখকে একশো টাকা পুরস্কৃত করা হচ্ছে তার অসীম সাহসিকতার জন্য, তার অসীম সাহসিকতার জন্য আলাউদ্দিনের ঘোড়ায় ওঠে সেই মহিলা শহীদ, তাকে একশো টাকা পুরস্কৃত করা হচ্ছে। হালাম হালিমা শেখ প্রথম রাউন্ডে চ্যাম্পিয়ন হয়েছে। দেখছেন একশো টাকা তাকে বেঁধে দেওয়া হয়েছে, ঠিক পিছনে দেখছেন একদম একশো। আমরা এখন চলে এসেছি সেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার থানা এলাকার Dadpur দুর্লভপুর থেকে ঘোড়া দৌড় দু হাজার পঁচিশ। এই বছর তাদের তৃতীয় বর্ষ হতো, কিন্তু গত বছর জল থাকায় গত বছর হয়নি, তাই প্রথম এবং এবছর দ্বিতীয় বর্ষ হিসাবে ঘোড়া দৌড় হচ্ছে এই Dadpur দুর্লভপুর। সেই Dadpur দুর্লভপুর থেকে চ্যাম্পিয়ন হালিমা শেখ, অর্থাৎ আলাউদ্দিনের ঘোড়া। তো কীর্তনখোলার আলাউদ্দিনের ঘোড়া দেখতে থাকুন সেই ঘোড়া দৌড়, অর্থাৎ Dadpur দুর্লভপুর থেকে ঘোড়া দৌড় দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন এখন তেঁতুলবেড়ের হাবুবুল হাবিবুল্লাহ শেখ, সেই হাবিবুল্লাহ শেখের ঘোড়া দেখছেন এখন তেঁতুলবেড়িয়া। সিমবেড়ে সেই কাসেমের ঘোড়া দেখছেন এখন, ডায়মন্ড হারবার সিমবেড়ে, সেই সিমবেড়ের কাসেমের ঘোড়া। আমাদের শামীম বৈদ্যর ঘোড়া দেখছেন এখন, সেই সুন্দর ঘোড়াটি দেখুন। এই ইলিয়াস পুরকাইতে পাগড়া, ইলিয়াস পুরকাইতে পাগড়া দেখছেন এখন সেই Dadpur থেকে। পুরকাইতে সেই লাল ঘোড়াটা, যে ঘোড়াটা দু বছর আগে কিন্তু বাজিমাত করেছিল, এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছিল, এই Dadpur মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছিল ইলিয়াস পুরকাইতে যে লালটি, সেই লাল ঘোড়াটি এখন দেখছেন কিন্তু আপনারা। এখন এবাদুল্লাহ হটুগঞ্জ, হটুগঞ্জ এবাদুল্লাহ দার ঘোড়া, হটুগঞ্জের এবাদুল্লাহ দার দেখছেন এখন সেই দাউদ আলীর ঘোড়া, দাউদ আলীর ঘোড়া আপনারা দেখছেন এখন Dadpur থেকে। গোপালনগরে হাফিজুল মোল্লার ঘোড়া দেখছেন এখন, গোপালনগরে হাফিজুল মোল্লার ঘোড়া Dadpur থেকে দ্বিতীয় বছরের ঘোড়া ছুট। কদ্দুসের ঘোড়া দেখছেন এখন, সেই ঘোড়া দাদপুরে, দাদপুরে দাদপুরের কদ্দুসের ঘোড়া দেখছেন এখন। আপনারা দেখছেন সেই আলাউদ্দিন ঘোড়া, আলাউদ্দিনের ঘোড়া, আলাউদ্দিনের ঘোড়া দেখছেন এবং মহিলা শহীদ সেই হালিমা শেখ, হালিমা শেখকে দেখছেন এখন মহিলা শহীদ এবং সেই আলাউদ্দিনের ঘোড়া। তো আজকে দেখে নেব এই যে Dadpur থেকে মন্দিরবাজার থানা এলাকা এলাকার Dadpur দুর্লভপুর ঘোড়া দৌড়ের আলাউদ্দিনের ঘোড়া, যেটি মহিলা সখী, আপনার মহিলা শহীদকে দেখছেন সেই হালিমা শেখ, হালিমা শেখ আপনারা দেখছেন এখন। এই গোপালনগরের হাফিজুরের ঘোড়া, গোপালনগরের হাফিজুরের ঘোড়া দেখছেন, কি দারুণ ঘোড়া, একেবারে মাথার ঘোড়া তুলে এসেছে। ঘোড়া প্রথম বাজি ছুটছে, তীর গতিতে ছুটছে, দেখছেন তীর গতিতে ছুটছে, দেখছেন তীর গতিতে ছুটছে ঘোড়া, তীর গতিতে দেখুন সেই প্রথম বাজি আপনারা দেখুন সেই আলাউদ্দিনের ঘোড়া, আলী আলাউদ্দিনের ঘোড়া, একে আলাউদ্দিনের ঘোড়া এলো একে। আপনারা দেখছেন প্রথম বাজিতে ঢুকছে, তীর বেগে ঘোড়া আসছে দেখুন, তীর বেগে ঘোড়া, তীর বেগে ঘোড়া আসছে দেখুন, সীমানার দিকে একবারে তীর বেঁধে। আজকের কিন্তু এই প্রথম বাজিতে আলাউদ্দিনের তীর বেগে ছুটছে কিন্তু, তীর বেগে। আপনারা দেখছেন সেই দ্বিতীয় বাজি শুরু হলো, দ্বিতীয় বাজি আপনারা দেখছেন সেই দ্বিতীয় বাজি ঘোড়া দেখুন এখানে আটকে দিয়েছে এবং সেই তীর বেগে ছুটছে, তীর বেগে ছুটছে সেই দ্বিতীয় বাজি Dadpur দুর্লভপুর থেকে দ্বিতীয় বাজি ঘোড়া দৌড়চ্ছে। দেখুন সেই হালিমাকে ফেলে দ্বিতীয় এসছে এবং হালিমা দ্বিতীয়, তৃতীয় এবং ইলিয়াসপুর গাইতে পাগড়া আসছে, ইলিয়াসপুর গাইতে পাগড়া চারে আসছে। দেখুন সেই আসছে দ্বিতীয় বাজিতে ঘোড়া ঢুকছে নিশানা, একবার কালো ঘোড়া তীর বেগে ঢুকছে কিন্তু দ্বিতীয় বাজির ঘোড়া এখনো ঢুকছে কিন্তু। আপনারা দেখছেন সেই হালিমা তিন তিনবার চ্যাম্পিয়ন হয়েছে হালিমা আলাউদ্দিন, কীর্তনখোলা আলাউদ্দিন। হালিমা কিন্তু তিন তিনবার চ্যাম্পিয়ন হলো। দেখুন তীর বেগে আসে সেই তৃতীয় বাজিতে তীর বেগে ঢুকছে ঘোড়া। ইলিয়াসপুর গাইতে পাগড়া ঘোড়া আসছে দেখছেন এখন পাগড়া পাগড়া। দেখুন আরো তিন তিনটি ঘোড়া কিন্তু তীর বেগে ছুটে আসছে। চলছে তৃতীয় বাজি, শুরু হচ্ছে সেই চতুর্থ বাজি। আপনারা দেখছেন ঘোড়া আসে চতুর্থ বাজিতে, সেই ঘোড়া দৌড় শুরু হলো চতুর্থ বাজি। দেখুন তীর বেগে ছুটছে ঘোড়া, তীর বেগে ছুটছে ঘোড়া, কোন পেরোচ্ছে। সেই চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হলো আলাউদ্দিনের ঘোড়া এবং মহিলা শহীদ হালিমা। আপনারা দেখছেন চ্যাম্পিয়ন, চার চারবার চ্যাম্পিয়ন হলো চার। এবং দেখছেন সেই দেখুন দেখুন তীর বেগে চলছে, তীর বেগে একদম তীর বেগে ঢুকছে একবারে চতুর্থ বাজিতে। অর্থাৎ চারবার চ্যাম্পিয়ন হলো সেই দ্বিতীয় বছর Dadpur দুর্লভপুর থেকে মন্দিরবাজার থানার মহিলা সখী হালিমা শেখ, এবং তিনি কিন্তু আজকের টাকারও পুরস্কার পেয়েছে। এবং ঘোড়াটি দেখছেন সেই আলাউদ্দিনের ঘোড়া কীর্তন খোলার, চার চারবার চ্যাম্পিয়ন হলো এবং শহীদ দেখছেন সেই হালিমা শেখ।